আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। এই যে গাড়িটা আবার কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, পিক আপ উঠছে। এই গাড়িটা কুমিল্লার উদ্দেশ্যে যাচ্ছে। এই যে এই ভাই আসছে কুমিল্লা থেকে, আর এই যে ভাই আসছে কুমিল্লা থেকে, এই গাড়িটা কুমিল্লার উদ্দেশ্যে যাবে। এটা কিছুদিন আগে উনি আমার কাছে বায়না দিয়েছিল, উনি আসে নাই, এখন এসে গাড়িটা নিয়ে যাচ্ছে পিক আপে করে। তো এ ধরনের গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এটা গ্যাস বা পেট্রোল চালিত যাত্রীবাহী গাড়ি, মালবাহী গাড়ি, এ ধরনের গাড়ি আমার কাছে আরও আছে। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন গাড়িটা, এটা অরিজিনাল সব কিছুই। আমার কাছে কম টাকার গাড়ি আছে, বেশি টাকার গাড়ি আছে। যে যে ধরনের গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে এই ধরনের গাড়ি আমার কাছে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।